প্রণাম গুরুদেব, জয় মহাকাল। গুরুদেব, কিছুদিন আগে kali puja র সময় একটা ভিডিও খুব বেশি ভাইরাল হয়েছে। সেটা হচ্ছে ভারতের একটি জায়গাতে মা কালীর প্রতিমাকে পুলিশের ভ্যানে করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই বিষয়টা গুরুদেব আসলে আপনি কিভাবে দেখছেন? মানে এই বিষয়টা যে মানে মানুষ যার পূজা উপাসনা করছে তাকে এভাবে একটা ভ্যানে তুলে নিয়ে যাওয়া, পুলিশের ভ্যানে, বিষয়টা আসলে আপনি সাধারণ মানুষের জন্য কি বার্তা দিতে চাইছেন?
যেটা আমিও দেখেছি, খুবই এটা লজ্জাজনক বিষয় যে মা কালীকে ওইভাবে করে পুলিশ ভ্যানে নিয়ে গেছে। কারণ ওখানে তো অন স্পটে আমি ছিলাম না। যদি আমি গ্রহ নক্ষত্রের বিচার বিচার করি, ওটা কিন্তু খুবই অশুভ লক্ষণ, এটা ঠিক হয়নি। যদি নিয়ে যেতেই হতো তাহলে সেইভাবে মাকে, যেহেতু একটা শক্তিশালী দেবী, সেই দেবীকে এইভাবে একটা পুলিশ ভ্যানে নিয়ে যাচ্ছে টানতে হেজড়ে, তো কি হয়েছে ওখানে, এই যে একটু টোটালটা এখন ওটা প্রশাসনের ব্যাপার, প্রশাসন কি সিদ্ধান্ত নেবে সেখানে তো আমি বলতেও পারবো না আর কিছু করতেও পারবো না। কিন্তু সাধারণ আমি যদি গ্রহ নক্ষত্র বিচার করে দেখি, যে পরিস্থিতিতে হয়েছে বা যে সময় হয়েছে সেটা ওই সময় টোটালটাই রাহুর সময় ছিল। তা রাহুর প্রভাব এতটা খতরনাক হয় যে দেবতার স্থানও মানে জায়গা নড়ে যায়, নড়িয়ে দেয়, আর সেটাই হয়েছে ওখানে। তো পুলিশকে তো সবসময় রিপ্রেজেন্ট করে হচ্ছে মঙ্গলকে, আর দেব দেবতাকে প্রেজেন্ট করে মানে কালীকে প্রেজেন্ট করে হচ্ছে কেতুকে। এখানে মঙ্গল আর কেতু, যদি মঙ্গল যেহেতু এখানে আহ সম্পূর্ণ মানে কুদৃষ্টি অবস্থাতে রয়েছে, আর কেতু যেহেতু খুবই নিচু অবস্থায় দৃষ্টিতে রয়েছে যে এরিয়াতে হয়েছে, এবং এর প্রভাব এরিয়াতে হবে একটা বড় সড়ো কিছু, না রোগ ব্যাধি হবে, না হলে বড় কোনো একটা অঘটন ঘটে যাবে, লোকেরা হয়তো স্বপ্ন আদেশ পেতে পারে, বা লোকেদের মধ্যে আহ কি বলবো আহ কোনো কোনো ঝামেলা হতে পারে, বন্যা হয়ে যেতে পারে। হ্যাঁ, বেশিরভাগ ইন্ডিকেট রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ, অকালে মৃত্যু হতে পারে। এবার ভিতরে কি আছে এটা আমার দেখা দরকার। ধর্মের জায়গায় মানে ধর্মের জায়গায় যখন আঘাত পড়বে, আর এইসব শক্তিশালী দেবী পুজো পুজো করা দেবী যখন টানা হেঁচড়া হবে, যে বা অন্য যেই বা যদি মূর্তিকে কেউ যদি নষ্ট করে থাকে, তার ফল তো খুব শীঘ্রই এবং পাবে। আমি এটা ভিডিওতে বলে রাখলাম। ওখানকার এলাকাবাসীও চেষ্টা করেছে, কি হয়েছে দেখছিলাম ভিডিওতে। এখন সরকার কি সিদ্ধান্ত নেবে, সরকার কি করবে সেটা তাদের ম্যাটার, সেখানে আমার বলা অধিকারও নেই আমার, বা এটাই বলতে পারিও না। কিন্তু যেটা হয়েছে খুবই অশুভ লক্ষণ, অশুভ সংকেত। এটা এক ধরনের সংকেত যে দেবতা দেবতার সঙ্গে এরকম একটা আচরণ, যেটা কিন্তু এলাকাবাসীদের জন্য কিন্তু খুব একটা মঙ্গলজনক নয়। যেখানটা হয়েছে সে এলাকাতে খুবই একটা বড় অঘটন আহ সংকেত কিন্তু দেখা দিচ্ছে এবং মঙ্গল আর কেতুর জন্য। ব্যাস এতটুকুই বলবো।